Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে দেখো সকালে চা খাওয়া থেকেই ভিডিও শুরু করলাম, আজকে এইভাবেই শুরু করলাম, কারণ কালকে তো একদম ভিডিও করতে ভালো লাগছিল না। তো করতে তো হবে, কাজটা তো কাজের মতনই করতে হবে, সব কিছুই যেখানে করছি সেখানে ভিডিওটাও ভিডিওর মতনই করতে হবে। তো যাই হোক, তো এখন কাজে হাত দেবো। তোমাদের দাদা বাজারে গিয়েছিল, কি মাছটা এনেছে এখন আমি ঠিক জানি না। কি মাছ এনেছে?
ভোলা মাছ।
ভোলা মাছ এনেছে। আর কালকে রাতে থোর এনে রেখেছিল, তো রাতেই কেটে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তাহলে ওই ভোলা মাছ করব, ঝাল করব, আর দেখি কি এনেছে আর থোর। তো ভাবলাম যে চাটা তাহলে খেয়েই নি। তোমাদের দাদাই চা করলো, যেহেতু আজকে তাড়াতাড়ি ওঠা হয়েছে, ও তাড়াতাড়ি উঠেছে, বাজারে গিয়েছিল। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। ছটপট কাজটা সেরে পরে আসছি। তো তারপর দেখো সংসারের কাজে হাত দিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিলাম। আজকে কতদিন বাদে যেন তোমাদের দাদা আর আমি একসাথে বসে চা খেলাম। তো কাজে ঢোকার পরে আর এরকম মুহূর্ত কখনো আসেনি, সেই আবার যবে রবিবার ছুটি থাকবে তবে আসবে। এখন যেহেতু পুজোর বাজার, ছুটি পাচ্ছি না, সকালবেলাটায় যেহেতু প্রত্যেক দিনই হুটোপাটা লাগে। তো ওদিকে দেখো তোমাদের দাদা তো উঠে গেছে, কারণ ও গিয়েছিল বাজারে, আর মেয়ে শুয়ে আছে। মেয়েকে ডাকছি অনেকক্ষণ ধরেই, তোমাদের দাদা 7:30টার সময় উঠে গেছিলো বাজারে। তো আমি এবার ঝট করে কাজগুলো সেরে নিয়ে তারপর স্নান করে একেবারে চলে যাব হচ্ছে রান্না করতে। তো ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মুছতে মুছতে তোমাদের দাদাকে বললাম যে ঠাকুরের ওই দিকটা একটু মুছে দাও, আমি ওই দিকটা মুছবো না। দিয়ে তোমাদের দাদা আবার ঠাকুরের ওই দিকটা মুছে দিল। তো গতকালকের ভিডিওটা কি বলো তো জানি না তোমাদের কেমন লেগেছে, তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, কারণ ভালো খারাপ নিয়েই তো আমাদের জীবন না। তো একদমই একটা ফাঁকিবাজি ভিডিও যাকে বলে। তো জল এসে গেছে দেখো, বাসনগুলোকেও মেজে নিয়েছি। তো যেটা বলছিলাম, তো একদমই ফাঁকিবাজি ভিডিও কি বলি তোমাদেরকে। তো ভালো খারাপ নিয়েই যেহেতু আমাদের থাকতে হবে, কোনো সময় ভালো লাগবে, কোনো সময় ভালো লাগবে না, তাই না? তো এইটা নিয়েই হচ্ছে আমাদের জীবন। তো সেইটাকেই সব সময় ভাবতে হবে যে মন আমাদের যেমনই থাকুক না কেন, মনের জানলাটা এতটা বড় করে রাখতে হবে যাতে খুললেই না অনেকটা আলো এসে পড়ে, তাই না? সেই আলোতে যেন আমরা সমস্ত কিছু যেন সামলে নিতে পারি। আমাদের প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে কিন্তু অনেক রকম ঝড় ঝাপটা, অনেক কিছু বিপদ আপদ অনেক কিছুই কিন্তু আসে না, সবটা নিয়েই কিন্তু আমাদের চলতে হয়।
তো যাই হোক, হ্যাঁ, অনেক কথাই বলে ফেললাম। তো এর জন্যই মনে কোনো সময় খারাপ লাগে, কোনো সময় ভালো লাগে। তো তারপরে আবার নিজের মনটাকে না নিজেই বোঝাই যে না, এইভাবেই তো চলতে হবে। তো সকালবেলাটা তো জানো প্রচণ্ড হুটোপাটা লাগে, এটা সবার ক্ষেত্রেই হবে, শুধু আমি না। তো তোমাদের দাদা দেখলেই বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসছে। আর গতকালকে রাত্রেবেলা না তোমাদের দাদা থোড় নিয়ে এসেছিলো। তো আমি যেহেতু ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তো আমার আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি রাত্রেবেলায় না থোড়টা কেটে রেখেছিলাম, কারণ সকালবেলা এগুলো মানে থোড় টোড় কেটে রান্না করাটা খুবই সমস্যা হয়ে যাবে, সেই কারণেই তো সকালবেলায় থোড়টা ধুয়ে নিয়ে ভালো করে লবণ দিয়ে মানে একদম চটকে রেখেছিলাম। তাহলে না থোড়টা নরম হয় না, ভাজা খেতেও খুব ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। তো মেয়েরও খিদে পেয়ে গেছে, তো ওকে আর কিছু দিইনি সকালবেলায়, মানে ওই খায়নি, ও ছাতু টাতু যাই হোক খেয়ে নিতে পারতো, কিন্তু ইচ্ছা করেই খায়নি, যেহেতু ও একটু ভাত ভালোবাসে। তো ভাত আর মাছ ভাজা দিয়ে মেয়েকে ভাত দিয়ে দেবো সকালবেলায়। আমি বললাম তাহলে এত বেলায় যখন খাসনি এখন আর তোকে কিছু খেতে হবে না। তো ওইটুকু ধনে পাতা দেখো তোমাদের দাদা এনেছে, 7 টাকা চেয়েছিল জানো তো, মানে 3-4টে ডাল, তোমাদেরকে কি বলি, এখন ধনে পাতার এত দাম, শীতকালে আবার কমে যায়। তো ধনে পাতা দিয়ে একটু করব হচ্ছে ইয়ে মানে ভোলা মাছের তেল ঝাল আর হচ্ছে থোড় ভাজা, ব্যাস এইটুকুই, আর বেশি কিছু করব না, কারণ সকালবেলায় প্রচুর কাজ থাকে, খুব সমস্যা। দিয়ে দেখো ওদিকে মাছের ঝোলটা, মাছের তরকারিটা বসিয়ে দিয়ে আমি কতগুলো কাচাকাচি করে রেখেছিলাম স্নানের সময় 9টার জলে, তো সেটা এখন মেলতে এসছি। তো দেখো জামা কাপড়গুলো মেলে রাখলাম, তো তোমাদের দাদা এসে জামা কাপড়গুলো তুলে নেবে। তার মধ্যে আবার শুনছি মেয়ে নাকি জামা কাপড়গুলো তুলে নিয়ে গেছে, তো এতটা ধার থেকে ওকে তোলার কোনো প্রয়োজন ছিল না, বাই চান্স যদি পড়ে যায়। তো তারপর দেখো নিচে এসেছি, রান্না হয়ে গেছে, এই যে ভোলা মাছের তেল ঝাল আর এদিকে হচ্ছে থোড় ভাজা। থোড় ভাজাটা অল্প লাগছে, কারণ মেয়েকে একটু সকালে ভাতের সাথে দিয়েছিলাম, আর আমার যেহেতু খাবার বাড়া হয়ে গেছে, খাবারটা আমি বেড়ে নিয়েছি, তো আমার টিফিন বক্সেও যেহেতু খাবারটা নিয়েছি, মানে থোড়টা নিয়েছি সেই কারণে। আর দেখো ভাত, তো ভাত একটু কম করেই করেছি একবেলার, কারণ এত সকালে ভাত করলে না রাত্রেবেলায় ঘেমে যাচ্ছে, তো রাত্রেবেলায় আবার করব। তো স্নান টান করে রেডি হয়ে গেছি, মাথাটা শ্যাম্পু করলাম, একদম ভেজা। তো যাই হোক, তো মেয়েকে বললাম বা 4টে বিস্কুট দে, এই দেখো এই বিস্কুটটা একটু জল দিয়ে খেয়ে বেরোবো। তো আমি পুজো দিইনি, আমি পুজো দেবো না। ওই দেখো ফুল, নিচে জবা ফুল আছে, তোমাদের দাদা কালকে এনে রেখেছে। তো মেয়েকে বললাম স্নান করে পুজো দিয়ে দিতে। তো এই আর কি, খাবারটাও নিয়ে নিয়েছি। তো আজকে দিদি দোকানে আসবে, তো টুকটুকিতে চলে যাবো আজকে, কারণ সকাল থেকে আজকে এত দৌড়ঝাঁপ হয়েছে, দেখলেই তো তোমরা যাও, তো এত দৌড়ঝাঁপ হয়েছে, তো ভাল লাগছে না, আর এমনি দেরি হয়ে গেছে। এখানেই বাজে 11টা 22। তো বিস্কুটটা ঝট করে মুখে দিয়ে বেরিয়ে যাব, কারণ যেহেতু টুকটুকিতে যাব সেহেতু একটু বসে নিলাম, দেখলাম বিস্কুটটা খেয়েই যাই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, বেরিয়ে পরে আসছি।
তো তারপর দেখো বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি হচ্ছে দিদির বাড়িতে। আজকে চাবি এনে তারপর হচ্ছে দোকান খুলতে হবে। তো টুকটুকিতে উঠে পড়েছি। তো এ দেখো বুড়িমা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম, মাকে দর্শন করিয়ে নিলাম তোমাদের। তো দোকানে এসে তো চুলটা মানে ছেড়ে দিলাম, মানে কাজ টাজ সেরে নিয়ে মালটালগুলো ঝেড়ে টেড়ে ঘরটার ঝাড় দিয়ে দিলাম। মাসি এসে ঘর মুছে দিল। আর একদম মাথা শ্যাম্পু করেছিলাম, পুরো ভেজা চুল নিয়ে বেরিয়েছিলাম জানো তো, ভেজা মাথায়। তো একদম ফ্যানের তলাটায় বসেছি, তো একটুখানি সময়ের মধ্যেই শুকিয়ে যাবে। তো তারপর হচ্ছে দিদিও আবার এদিকে মানে ঠাকুরকে পুজো দিচ্ছে, তো আমি আবার সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই দেখো দিদি হচ্ছে ঠাকুরকে পুজো দিচ্ছে। তো বেশিক্ষণ থাকবে না দিদি, ওই হয়তো 1:30 নাগাদ চলে যাবে, 1:30 1:45 নাগাদ চলে যাবে। তো এবার মনে হচ্ছে কি একটু খিদে খিদেও পাচ্ছে সকালবেলায়, তো ভাবছি যে দিদির পুজো দেওয়াটা হয়ে গেলে একটা কিছু খাবো। তো দিয়ে দেখো এই যে Britannia Good Day choco chips, এই বিস্কুটটা নিয়ে আসলাম। আমার খুব ভাল লাগে বিস্কুটটা খেতে। বিস্কুটটার ভেতরে না ওই ডেয়ারি মিল্ক দেওয়া থাকে, তো বিস্কুটটা খেতে কিন্তু অসাধারণ লাগে আমার। তোমরাও খেয়ে দেখবে, বিস্কুটটা ভালো লাগে। তো তারপর দিদিও চলে গেছে, একবারে চলে এসেছি দুপুরবেলায়। তো দেখো খাবারটা নিয়ে বসে পড়েছি, খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। আর ওই টুকটুকি গাড়ির ঝাঁকুনিতে না দেখো থোর টোরগুলো মানে থোর ভাজাটা ভাতের সাথে পুরো এদিক ওদিক ছড়িয়ে গেছে। তো যাই হোক খেয়ে নেব। আর দেখো মাছের তেল ঝাল, ভোলা মাছের দুটো এনেছি। তোমাদের দাদাও বারবার বলে গেছিলো অনেকটা মাছ এনেছে জানো তো, ও শোনে না। দিয়ে তোমাদের দাদা বলেছিল অনেকটা মাছ আছে, রাত্রেবেলায় অরুচি করে খেতে হয়, আর এক মাছ পরের দিন ভাল লাগে না জানো তো। তো কী আর করা যাবে, যা মাছ এনেছে আমার মনে হচ্ছে পরের দিনও থাকবে। তো মেয়েও আমাকে বারবার বলল মা তুমি দুটো নিয়ে যাও, দুটো নিয়ে যাও, তো সেই কারণেই দুটো নিয়ে আসলাম। তো ভোলা মাছটা খেতে আমি ভালোবাসি, তো সেই কারণেই আর কি দুটো মাছই নিয়ে এলাম। তো খুব মানে নিজের রান্না বলে বলবো না, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। মেয়ে আমাকে দুপুরবেলায় খেতে বসে ফোন করে বলছে ওমা মাছটা হেভি রান্না হয়েছে। আমি বললাম তাই। আর তোমাদেরকে আর একটা কথা বলি বন্ধুরা, আমার না কাইন মাস্টার থেকে তো আমি ভিডিও এডিট করি, তো আমার কাইন মাস্টারটা না কিছুতেই ওপেন হচ্ছিল না, মানে দেখাচ্ছিল আনইনস্টল করে আবার নতুন করে ইনস্টল করতে হবে। তো আমি আবার আনইনস্টল করে নতুন করে যখন ইনস্টল করেছি, তো ভিডিওটা আমি এডিট করতে গিয়ে দেখছি এই লোগোটা না মানে থেকে যাচ্ছে, লোগোটা উঠছে না, মানে আমি কিভাবে ওঠাবো। দিয়ে তারপর ইউটিউব থেকে টেক চ্যানেল ফলো করলাম যে কিভাবে মানে কাইন মাস্টারের লোগোটা উঠাতে হবে। তো ওখান থেকে না যেভাবে দেখাচ্ছে সেভাবে আসছে না, কারণ ডিলিট অপশানটা দেখাচ্ছে না, আমার না একটা গিফট অপশান দেখাচ্ছে। তো যাই হোক আমি জানি না এটা কবে কিভাবে ঠিক করতে পারবো। তো এখন হয়তো কিছুদিন এরকম থাকবে, তো কাউকে দিয়ে হয়তো এটা করাতে হবে, আগেই উটোপাটা করে লাভ নেই, কারণ এটা তো আমার কোনো ক্ষতি করছে না, তো আপাতত থাক। তো দেখো একদম চলে এসেছি রাত্রেবেলা, এখন বাজে রাত্রি 8:30। তো দিদি বললো মৌ খিদে পেয়েছে, খিদে আমাদের অনেকক্ষণই পেয়েছে জানো তো, সন্ধ্যে থেকে আজকে একটু কাস্টমারের চাপ ছিল।
তো যেহেতু পুজোর মধ্যে, তো চুরমুর নিয়ে আসলাম, দিদি বললো চুরমুর নিয়ে আসতে, তো চুরমুরটা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়েই না আমি বাড়ি চলে যাব, কারণ চুরমুরের দোকানে যা ভিড় ছিল, মানে আমি 15 মিনিট দাঁড়িয়ে চুরমুরটা এনেছি। তো বাড়ি চলে এসেছি, আসলাম তাও আধ ঘন্টা মতন হয়েছে। তোমাদের দাদা এখনও ঢোকেনি, ওর তো এখন প্রত্যেক দিনই দেরি হচ্ছে। তো এসে হাত মুখ ধুয়ে আসলাম। আর এই দেখো মেয়ে হরলিক্স করে দিল আর দুটো বিস্কুট দিল তোমাদের দাদার জন্যও। ও খাবে না, ও সন্ধ্যেবেলায় খেয়েছে। তো আমি বললাম তাহলে বাবার জন্য এক কাপ করে রাখ, বাবা আসলে গরম করে দিস, কারণ তোমাদের দাদা আসার সময় হয়ে গেছে। আর আমি বসেছি এই যে সপ্তাহের মানে মুদিখানা মালের ফর্দ করতে, এই যে এখানে মেয়ের লেখা, এই যে কাগজের মধ্যে করছি। তো দেখি এই সপ্তাহে এক্সট্রা মাল কিছু আনবো না, কারণ মশলাপাতি অনেক ঘরে আছে। গত সপ্তাহে যে তেলের প্যাকেটটা আনা হয়েছে, তেলের প্যাকেটটা কাটাই হয়নি এখনও। মানে আজকে একটা শিশির থেকে একটা শিশিতে তেল ঢাললাম, এখনও দুদিন রান্না হবে, আর গোটা প্যাকেটের তেল এখনও কাটাই হয়নি। তো সেই কারণেই তেল টেল আর লিখবো না। চাল, সাবান, সার্ফ, টুকটাক যেসব জিনিসগুলো সেগুলো নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে বলবো না, যদি ইচ্ছা হয় তো শেয়ার করো। এই দেখো মিঠি, হাই বলো। সারাদিন পর। তো যাই হোক চলো সবাইকে গুড নাইট। তো হরলিক্সটা খাবো, একটু গরম গরমই খাবো, মাথাটা ধরেছে, আর একটা দাঁত খাবো। দোকানে একটা খেয়েছি, মানে মাথাটা ঠিক ছাড়ছে না। আর সন্ধ্যের থেকে তো দোকানে কীরকম ভ্লগ হচ্ছে কি জানি, সেরকম কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তার কারণ হচ্ছে কাস্টমার থাকছে, তো কাস্টমারের এখন একটু চাপ আছে দোকানে, সন্ধ্যে থেকে একটু কাস্টমারের চাপ হচ্ছে। তো আমি চলে এলাম, দিদি রয়েছে, তো দিদি বলেছিল যে চাবি নিয়ে চলে আসতে, তাহলে আর কালকে চাবিটা আনতে যেতে হবে না, দিদি মনে হয় কালকে দোকানে আসবে না। তো যেহেতু দিদির দেরি হবে, দাদা আসবে তারপর, তো 9টা বাজে, সেই কারণেই বললো তুই তাহলে চলে যা। তো এই আর কি। তো চলো কি ভ্লগ দিচ্ছি কি জানি, তো চলো পুজো আসছে তো অনেক ভালো ভালো ভ্লগ আসবে বলবা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট বা গুড নাইট দাও।
Good night.